শোনাই, তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও, তোমাকে তাহলে দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। বলছি কিছু বলবে তুমি?
না মানে আমার 500 টাকা আজকে ধার লাগতো, একটু দরকার ছিল, তো তুমি বলতে পারবে না কিন্তু তোমার কাছে টাকা নেই। কই দাও, এটা আমি আবার তোমাকে পরে শোধ করে দেবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
আর হ্যাঁ, আগের 500 টাকাটা কিন্তু তোমায় দিয়ে দিয়েছি, হিসাব কিন্তু শোধবোধ, আর এটা কিন্তু নতুন। কি বুঝতে পেরেছো তো? কি বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ঠিক আছে।
বলছি এই শোনো,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমাকে আশেপাশের লোক কিন্তু কেউ ভালো চোখে দেখে না।
আমার না তাতে কিছু যায় আসে না। আশেপাশের লোকেরা আমাকে ভালো চোখে দেখুক বা খারাপ চোখেই দেখুক, যেভাবে ইচ্ছা দেখুক, সেভাবে আমাকে হেব্বি লাগবে, বুঝলে?
ও ভাবিজি, আমাকে 1 লিটার ডিম দিন না।
থেকে পাগল টাগল সব চলে আসে সকালবেলা, মাথা খারাপ করে দেয়। ডিম পাওয়া যায় 1 লিটার, মাথা খারাপ করে দেয়। তার উপরে আবার বোতলও আনেনি।
শোনাই, তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও, তোমাকে তাহলে দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। বলছি কিছু বলবে তুমি?
না মানে আমার 500 টাকা আজকে ধার লাগতো, একটু দরকার ছিল, তো তুমি বলতে পারবে না কিন্তু তোমার কাছে টাকা নেই। কই দাও, এটা আমি আবার তোমাকে পরে শোধ করে দেবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
আর হ্যাঁ, আগের 500 টাকাটা কিন্তু তোমায় দিয়ে দিয়েছি, হিসাব কিন্তু শোধবোধ, আর এটা কিন্তু নতুন। কি বুঝতে পেরেছো তো? কি বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ঠিক আছে।
বলছি এই শোনো,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমাকে আশেপাশের লোক কিন্তু কেউ ভালো চোখে দেখে না।
আমার না তাতে কিছু যায় আসে না। আশেপাশের লোকেরা আমাকে ভালো চোখে দেখুক বা খারাপ চোখেই দেখুক, যেভাবে ইচ্ছা দেখুক, সেভাবে আমাকে হেব্বি লাগবে, বুঝলে?
ও ভাবিজি, আমাকে 1 লিটার ডিম দিন না।
থেকে পাগল টাগল সব চলে আসে সকালবেলা, মাথা খারাপ হয়ে যায়। ডিম পাওয়া যায় এক লিটার, মাথা খারাপ করে দেয়।
তার উপরে আবার বোতলও আনেনি। শোনাই, তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও, তোমাকে তাহলে দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। বলছি কিছু বলবে তুমি?
না মানে আমার 500 টাকা আজকে ধার লাগতো, একটু দরকার ছিল, তো তুমি বলতে পারবে না কিন্তু তোমার কাছে টাকা নেই। কই দাও, এটা আমি আবার তোমাকে পরে শোধ করে দেবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
আর হ্যাঁ, আগের 500 টাকাটা কিন্তু তোমায় দিয়ে দিয়েছি, হিসাব কিন্তু শোধবোধ, আর এটা কিন্তু নতুন। কি বুঝতে পেরেছো তো? কি বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ঠিক আছে।
বলছি এই শোনো,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমাকে আশেপাশের লোক কিন্তু কেউ ভালো চোখে দেখে না।
আমার না তাতে কিছু যায় আসে না। আশেপাশের লোকেরা আমাকে ভালো চোখে দেখুক বা খারাপ চোখেই দেখুক, যেভাবে ইচ্ছা দেখুক, সেভাবে আমাকে হেব্বি লাগবে, বুঝলে?
ও ভাবিজি, আমাকে 1 লিটার ডিম দিন না।
থেকে পাগল টাগল সব চলে আসে সকালবেলা, মাথা খারাপ হয়ে যায়। ডিম পাওয়া যায় এক লিটার, মাথা খারাপ করে দেয়।
তার উপরে আবার বোতলও আনেনি।
শোনাই, তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও, তোমাকে তাহলে দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। বলছি কিছু বলবে তুমি?
না মানে আমার 500 টাকা আজকে ধার লাগতো, একটু দরকার ছিল, তো তুমি বলতে পারবে না কিন্তু তোমার কাছে টাকা নেই। কই দাও, এটা আমি আবার তোমাকে পরে শোধ করে দেবো, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক আছে।
বলছি এই শোনো,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমাকে আশেপাশের লোক কিন্তু কেউ ভালো চোখে দেখে না।
আমার না তাতে কিছু যায় আসে না। আশেপাশের লোকেরা আমাকে ভালো চোখে দেখুক বা খারাপ চোখেই দেখুক, যেভাবে ইচ্ছা দেখুক, সেভাবে আমাকে হেব্বি লাগবে, বুঝলে?
ও ভাবিজি, আমাকে 1 লিটার ডিম দিন না।
থেকে পাগল টাগল সব চলে আসে সকালবেলা, মাথা খারাপ হয়ে যায়। ডিম পাওয়া যায় 1 লিটার, মাথা খারাপ করে দেয়।
তার উপর আবার বোতলও আনেনি। শোনাই, তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও, তোমাকে তাহলে দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। বলছি কিছু বলবে তুমি?
না মানে আমার 500 টাকা আজকে ধার লাগতো, একটু দরকার ছিল, তো তুমি বলতে পারবে না কিন্তু তোমার কাছে টাকা নেই। কই দাও, এটা আমি আবার তোমাকে পরে শোধ করে দেবো, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
আর হ্যাঁ, আগের 500 টাকাটা কিন্তু তোমায় দিয়ে দিয়েছি, হিসাব কিন্তু শোধবোধ, আর এটা কিন্তু নতুন। কি বুঝতে পেরেছো তো? কি বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক আছে।
বলছি এই শোনো,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমাকে আশেপাশের লোক কিন্তু কেউ ভালো চোখে দেখে না।
আমার না তাতে কিছু যায় আসে না।
আশেপাশের লোকেরা আমাকে ভালো চোখে দেখুক বা খারাপ চোখেই দেখুক, যেভাবে ইচ্ছা দেখুক, সেভাবে আমাকে হেব্বি লাগবে, বুঝলে?
ও ভাবিজি, আমাকে 1 লিটার ডিম দিন না।
থেকে পাগল টাগল সব চলে আসে সকালবেলা, মাথা খারাপ হয়ে যায়। ডিম পাওয়া যায় এক লিটার, মাথা খারাপ করে দেয়।
তার উপরে আবার বোতলও আনেনি।
Family
শোনাই, তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও, তোমাকে তাহলে দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। বলছি কিছু বলবে তুমি?
না মানে আমার 500 টাকা আজকে ধার লাগতো, একটু দরকার ছিল, তো তুমি বলতে পারবে না কিন্তু তোমার কাছে টাকা নেই। কই দাও, এটা আমি আবার তোমাকে পরে শোধ করে দেবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
আর হ্যাঁ, আগের 500 টাকাটা কিন্তু তোমায় দিয়ে দিয়েছি, হিসাব কিন্তু শোধবোধ, আর এটা কিন্তু নতুন। কি বুঝতে পেরেছো তো? কি বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ঠিক আছে।
বলছি এই শোনো,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমাকে আশেপাশের লোক কিন্তু কেউ ভালো চোখে দেখে না।
আমার না তাতে কিছু যায় আসে না। আশেপাশের লোকেরা আমাকে ভালো চোখে দেখুক বা খারাপ চোখেই দেখুক, যেভাবে ইচ্ছা দেখুক, সেভাবে আমাকে হেব্বি লাগবে, বুঝলে?
ও ভাবিজি, আমাকে 1 লিটার ডিম দিন না।
থেকে পাগল টাগল সব চলে আসে সকালবেলা, মাথা খারাপ হয়ে যায়। ডিম পাওয়া যায় এক লিটার, মাথা খারাপ করে দেয়।
তার উপরে আবার বোতলও আনেনি।
family.
শোনাই, তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও, তোমাকে তাহলে দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
বলছি কিছু বলবে তুমি?
না মানে আমার 500 টাকা আজকে ধার লাগতো, একটু দরকার ছিল, তো তুমি বলতে পারবে না কিন্তু তোমার কাছে টাকা নেই। কই দাও, এটা আমি আবার তোমাকে পরে শোধ করে দেবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
আর হ্যাঁ, আগের 500 টাকাটা কিন্তু তোমায় দিয়ে দিয়েছি, হিসাব কিন্তু শোধবোধ, আর এটা কিন্তু নতুন। কি বুঝতে পেরেছো তো? কি বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ঠিক আছে।
বলছি এই শোনো,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমাকে আশেপাশের লোক কিন্তু কেউ ভালো চোখে দেখে না।
আমার না তাতে কিছু যায় আসে না। আশেপাশের লোকেরা আমাকে ভালো চোখে দেখুক বা খারাপ চোখেই দেখুক, যেভাবে ইচ্ছা দেখুক, সেভাবে আমাকে হেব্বি লাগবে, বুঝলে?
ও ভাবিজি, আমাকে 1 লিটার ডিম দিন না।
থেকে পাগল টাগল সব চলে আসে সকালবেলা, মাথা খারাপ হয়ে যায়। ডিম পাওয়া যায় 1 লিটার, মাথা খারাপ করে দেয়।
তার উপরে আবার বোতলও আনেনি। শোনাই, তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও, তোমাকে তাহলে দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। বলছি কিছু বলবে তুমি?
না মানে আমার 500 টাকা আজকে ধার লাগতো, একটু দরকার ছিল, তো তুমি বলতে পারবে না কিন্তু তোমার কাছে টাকা নেই। কই দাও, এটা আমি আবার তোমাকে পরে শোধ করে দেবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
আর হ্যাঁ, আগের 500 টাকাটা কিন্তু তোমায় দিয়ে দিয়েছি, হিসাব কিন্তু শোধবোধ, আর এটা কিন্তু নতুন। কি বুঝতে পেরেছো তো? কি বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ঠিক আছে।
বলছি এই শোনো,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমাকে আশেপাশের লোক কিন্তু কেউ ভালো চোখে দেখে না।
আমার না তাতে কিছু যায় আসে না। আশেপাশের লোকেরা আমাকে ভালো চোখে দেখুক বা খারাপ চোখেই দেখুক, যেভাবে ইচ্ছা দেখুক, সেভাবে আমাকে হেব্বি লাগবে, বুঝলে?
ও ভাবিজি, আমাকে 1 লিটার ডিম দিন না।
থেকে পাগল টাগল সব চলে আসে সকালবেলা, মাথা খারাপ করে দেয়। ডিম পাওয়া যায় 1 লিটার, মাথা খারাপ করে দেয়।
তার উপরে আবার বোতলও আনেনি। শোনাই, তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও, তোমাকে তাহলে দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। বলছি কিছু বলবে তুমি?
না মানে আমার 500 টাকা আজকে ধার লাগতো, একটু দরকার ছিল, তো তুমি বলতে পারবে না কিন্তু তোমার কাছে টাকা নেই। ওই দাও, এটা আমি আবার তোমাকে পরে শোধ করে দেবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
আর হ্যাঁ, আগের 500 টাকাটা কিন্তু তোমায় দিয়ে দিয়েছি, হিসাব কিন্তু শোধবোধ, আর এটা কিন্তু নতুন। কি বুঝতে পেরেছো তো? কি বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ঠিক আছে।
বলছি এই শোনো,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমাকে আশেপাশের লোক কিন্তু কেউ ভালো চোখে দেখে না।
আমার না তাতে কিছু যায় আসে না। আশেপাশের লোকেরা আমাকে ভালো চোখে দেখুক বা খারাপ চোখেই দেখুক, যেভাবে ইচ্ছা দেখুক, সেভাবে আমাকে হেব্বি লাগবে, বুঝলে?
ও ভাবিজি, আমাকে 1 লিটার ডিম দিন না।
থেকে পাগল টাগল সব চলে আসে সকালবেলা, মাথা খারাপ করে দেয়। ডিম পাওয়া যায় 1 লিটার, মাথা খারাপ করে দেয়।
তার উপরে আবার বোতলও আনেনি। শোনাই, তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও, তোমাকে তাহলে দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। বলছি কিছু বলবে তুমি?
না মানে আমার 500 টাকা আজকে ধার লাগতো, একটু দরকার ছিল, তো তুমি বলতে পারবে না কিন্তু তোমার কাছে টাকা নেই। ওই দাও, এটা আমি আবার তোমাকে পরে শোধ করে দেবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
আর হ্যাঁ, আগের 500 টাকাটা কিন্তু তোমায় দিয়ে দিয়েছি, হিসাব কিন্তু শোধবোধ, আর এটা কিন্তু নতুন। কি বুঝতে পেরেছো তো? কি বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক আছে।
বলছি এই শোনো,
হ্যাঁ বলো, কি বলছো?
বলছি তোমাকে আশেপাশের লোক কিন্তু কেউ ভালো চোখে দেখে না।
আমার না তাতে কিছু যায় আসে না। আশেপাশের লোকেরা আমাকে ভালো চোখে দেখুক বা খারাপ চোখেই দেখুক, যেভাবে ইচ্ছা দেখুক, সেভাবে আমাকে হেব্বি লাগবে, বুঝলে?
ও ভাবিজি, আমাকে 1 লিটার ডিম দিন না।
থেকে পাগল টাগল সব মাথা খারাপ হয়ে যায়, ডিম পাওয়া যায়।
তোমার থেকে আমি 500 টাকা ধার নিয়েছিলাম না, এ নাও ছিল,